Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো তোমাদের একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো এখন আমি যাচ্ছি ভিডিও করতে। তো চারিদিকটা দেখো, আর এই যে আমার পিছনে এই যে এখানে রয়েছে দুজন আমার ক্যামেরাম্যান, এই তো সামনে। তো এই যে দুজন ক্যামেরাম্যান, মানে এরাই আমার ভিডিও করে দেয়, এই রিলস ভিডিওগুলো যেগুলো তোমরা দেখতে পাও। আই তো ওগুলো আমার মা আগে করে দিত, বাট এখন মা যেহেতু মাঠ যায় তো সেজন্য এরাই করে দেয়। এই যে এর বোনও করে দেয় অনেক সময় যখন এরা টিউশন স্কুল যায়। তো ও আজকে আসেনি। তো আমরা এখন যাচ্ছি মাঠে ভিডিও করতে। তোমাদের চারিপাশটা দেখাই, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। এই যে আমরা এখানে একটু দাঁড়ালাম, এখানে দেখি ভাবছি রিল করবো না, ওইখানে না প্রচুর কাদা। চলো দেখা যাক কোথায় ভিডিওগুলো করি। আর তোমরা ভিডিওটা তো ইনস্টাগ্রামে দেখতে পাবে, তো ইনস্টাগ্রামটা অবশ্যই ফলো করতে হবে। Srm__Puja, জলদি যেয়ে ফলো করে দাও। এই যে চারি সাইডটা তোমরা জাস্ট দেখো কত সুন্দর লাগছে, এই যে কত সুন্দর এই কলা গাছগুলোর কাছে একটা করলে হয়। তো গাইজ চলো ভিডিও টিডিও করে নি, দেন তোমার সঙ্গে দেখা হচ্ছে। ভিডিও করে না, এরা এখন পড়াশোনা করে, আর আমিও পড়াশোনা করি, বাট ভিডিও করি। তো এদের নামগুলো তোমাদের আগে বলে দিই। এর নাম পরমা আর ওর নাম প্রিয়াঙ্কা। একে আমি ভালোবেসে, মানে ওর ডাক নাম ঝিলিক, তো আমি ঝিলিক বলেই ডাকি। তো যাই হোক, তোমাদের সব কিছু মানে বলে দিলাম। তো এবার ভিডিও করতে হবে, কারণ মেঘের অবস্থা খুবই খারাপ, কারণ এই যে সন্ধে সন্ধে হয়ে যাবে। তো ভিডিওগুলো করে নিই, সেগুলো তুমি এইখানে আমার ভিডিও করা কমপ্লিট, মানে আমি এখানে একটা করেছি, এখানে মোট 3টে ভিডিও করা হয়েছে। এখনও ভাবছি অনেকগুলোই করে নেবো, কারণ এই প্রতিদিন বৃষ্টি হচ্ছে না, রোজ রোজ ভিডিও করতে পারছি না, তো ভিডিও আপলোড দিতেও একটু প্রবলেম হচ্ছে। তো যাই হোক, সেজন্য ভাবলাম যে চলো এখানে করি। আর এখানে দেখো এই জায়গাটা কত সুন্দর লাগছে, পিছনে কলা গাছ, আর এই সাইডে দেখো কত সুন্দর জায়গাটা। আর এই যে আমার দুজন মানে ক্যামেরাম্যান এখানে রয়েছে। তো যাই হোক, ক্যামেরাম্যান নয়, আমার বোন বলতে পারো, মানে বোন আমাদের পাশের বাড়ি আর কি। আমার মানে যখনই ডাকি ওরা আসে। আমার ভাই কলা, আর এখানে এগুলো খায় সবাই। তো যাই হোক, আর ব্যাকগ্রাউন্ডটা দেখো কত সুন্দর লাগছে, I think তোমাদের খুব পছন্দ হবে। আর এই যে এই বড় গাছটা দেখছি, এইখানে ভিডিও করা ডান। এবার আমরা যাব, মানে এখানে এতক্ষণ ধরে করছিলাম। তো এই যে পায়ের অবস্থা কাদার মধ্যে দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো যে কাদাতে পায়ের অবস্থা দেখো। তো চলো এবার যাই, ওই যে কোনখানে যাবো বুঝতে পারছো, ওই যে ওইখানে যাবো। তো যাই, দেন দেখাচ্ছে।
তো দেখতেই পাচ্ছ আমি এখানে ঝোপের মাঝে আর কি হেঁটে হেঁটে যাচ্ছি রিল ভিডিও করতে। আমি যে জায়গাগুলো তোমাদের দেখালাম এটা আমাদের গ্রামে। তো তোমাদের জায়গাগুলো কেমন লাগলো জানিও। আমাদের গ্রামে আরও সুন্দর সুন্দর লোকেশন আছে।
তো গাইস আমি এখানে একটা দাঁড়িয়ে দাঁড়িয়ে রিল করেছি, তোমরা সেটা ইনস্টাগ্রামে বা এই চ্যানেলে শর্টসে দেখতে পাবে, ইউটিউবে। তো এই যে কতটা খাল তোমরা দেখো জাস্ট। আর এদিকে তো গাইস আরো তোমাদের অনেক সুন্দর লোকেশন দেখাবো, ওখানে রিল করবো, ওই সাইডে আছে। চলো এখানে আর দুটো রিলস করে নিই, তারপর তোমার সঙ্গে দেখা।
আমার তো গ্রামে বাড়ি, তোমাদের কোথায় বাড়ি সেটা কমেন্ট করে জানিও। তো দেখো চারি সাইডে ধান লাগানো হয়ে গেছে। আর এখানে আমি বলছিলাম যে ক্যামেরা ধরে আছে, তার বোন আমার ভিডিও করে দেয়। অ্যাকচুয়ালি আগে আমার মা করে দিত, তারপর আমার বেস্ট ফ্রেন্ড সোমা, সোমার বোন, ওরা সবাই করে দিত। বাট এখন যেহেতু সোমার নেই, তো আর সোমার বোনের পড়াশোনায় ব্যস্ত, তাই আর করে দেয় না ভিডিও আর কি। তো এরাই করে দেয়। আর দেখো চারি সাইডে নদী টাইপের, এখানেও ভিডিও করছি, তোমরা সেগুলো ইনস্টাগ্রামে দেখতে পাবে।
এই যে আমরা জলের মধ্যে আছি, তোমাদের দাঁড়াও দেখাচ্ছি। আমার পুরো ভিজে গেছি পা অবধি, সবাই ভিজে গেছি, আমার ভিডিও চক্করে সবাই ভিজে গেল। তো এই যে কত সুন্দর লাগছে জলটা দেখো, ওয়াও, চলো।
তো ফাইনালি নদীতে ভিডিও করতে চলে এসেছি। দেখতেই পাচ্ছ চারি সাইডে কত সুন্দর জল। তোমাদের লোকেশনটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। এটা কিন্তু আমাদের গ্রাম, আমাদের গ্রামে কিন্তু অনেক সুন্দর সুন্দর লোকেশন আছে। তোমরা যদি এরকম ভ্লগ ভিডিও বা রিল ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানিও, আমি অনেক সুন্দর সুন্দর লোকেশনে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। আর দেখতেই পাচ্ছ চারি সাইডে কত সুন্দর মানে জল, আমার তো খুব ভালো লাগছে। আর অনেকদিন পর যেহেতু এসেছি আরও বেশি মজা হয়েছিল। আর দেখো নদীর মতো, বাট এটা নদী নয়, তোমাদের বলে দিই। তো ভিডিও টিডিও করে এবার বাড়ি যাব, কারণ বলছিলাম ঝিলিক ওর মা ডাকতে এসেছিলো, মানে অনেকক্ষণ এসেছিলাম তো। তো দেখো চারি সাইডে কত সুন্দর ধান লাগানো হয়ে গেছে, সেটাই দেখাচ্ছিলাম। তারপরে এখান থেকে বকর বকর করে করে আমি বাড়ি আসছিলাম। তোমাদের আমাদের গ্রামের লোকেশনগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও, আশা করি ভালো লাগবে। আর এরকম সুন্দর সুন্দর ভ্লগ ভিডিও দেখতে যদি চাও তো তাও কমেন্ট করে জানিও, আমি তোমাদের দেখাবার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe, আর আমার ইনস্টাগ্রাম আইডিটাও ফলো করে দাও। চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট ভ্লগে আবার দেখা হচ্ছে। Tata, bye bye, love you.